Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল গোবরডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে গোবরডাঙ্গা থানার অন্তর্গত নকপুল কিষান মান্ডি এলাকার পিছনে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল তিন দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে ওই তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে গোবরডাঙ্গা থানার পুলিশ। ধৃতদের নাম বিধান হালদার, বয়স 23, বাড়ি গাইঘাটা থানার মল্লিকপুরে। সায়ন মাহান্ত, বয়স 21, গোবরডাঙ্গার লক্ষ্মীপুরের বাসিন্দা এবং সুশান্ত বোস, বয়স 43, বাড়ি বাদুড়িয়া থানার আধারমানি এলাকায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভোজালি, লোহার রড, হাসুয়া ও নেপালা। অভিযুক্তদের আজ তোলা হয়েছে বারাসাত আদালতে।
এটা কি কি? সিআইডি বারাসাত রে।
হ্যাঁ, সেলিব্রিটি মানুষ আমরা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।